মুলাডুলি উচ্চ বিদ্যালয়ে যারা সুধীজন ছিলেন এলাকা থেকে, তারা আমাদের সাথে এসেছিলেন এবং ছাত্রছাত্রীরাও এসেছিলেন। ইউএনও স্যার আমাদের এখানে ডেকেছিলেন যে এই বিষয়গুলি নিয়ে, অর্থাৎ সেলিনা আক্তারের যে দুর্নীতির যে অভিযোগের ভিত্তিতে উনি আজ থেকে 28 তারিখে একটা হচ্ছে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিলেন আমাদের লিখিত অভিযোগের প্রেক্ষিতে। 10 কর্মদিবসের সময় দিয়েছিলেন এবং আজকে সেটা লিখিত জবাব প্রধান শিক্ষক দিয়েছেন। ইউএনও সাহেব আমাদের আরও জানিয়েছেন যে তার যে জবাব, সে জবাবে ওনারা সন্তুষ্ট না।
সব সময় চিন্তা করছি যে সত্য সব সময় বিচার পাবে, ন্যায় বিচার হবে, দুর্নীতিবাজ কখনো সমাজে টিকে থাকতে পারে না। কিন্তু আমরা যে অভিযোগ এনেছি তার যথেষ্ট সত্য প্রমাণ আমাদের কাছে আছে। আমরা আশাবাদী আমরা এই পয়েন্টগুলোর প্রত্যেকটা এভিডেন্স আমরা প্রমাণ দিতে পারবো এবং সত্য প্রমাণ, জ্বলন্ত প্রমাণ আমরা দিতে পারবো। আমরা আশাবাদী যে ভবিষ্যতে এটা আরও সুষ্ঠু তদন্ত হয়ে আরও একটা ভালো বিচার আমরা পাবো।